আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
নমস্কার বন্ধুরা, আজকের গল্প হাবলা বনাম নতুন জামাই। সাথে থাকো আর শুনতে থাকো। গোপাল যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হাবলা হাদা, আবার যাবে কে? গোপালের তখন সবে নতুন বিয়ে হয়েছে। গোপাল তখন নতুন জামাই।
Wow!
এদিকে শ্বশুরের শরীর খুব খারাপ, শ্বশুরকে দেখতে শ্বশুর বাড়ি যাবে। গিন্নি বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবে না, বাচ্চা কাচ্চা আছে। তাই গোপাল এত জিনিস কিনেছে শ্বশুর বাড়ি যাবে বলে, এগুলোকে নিয়ে যাবে কি করে? তাই বাড়িতে আছে হাবলা হাদা, তাকে সঙ্গে নিয়ে গোপাল বেরোবে বলে স্থির করল।
বলে, অ গিন্নি, একবার এদিকে এসো, আমি আসলুম।
ওগো, যাচ্ছ যখন সাবধানে যেও, বাবা মাকে আমার প্রণাম জানিও। আর শোনো, হাবলা কিন্তু সত্যিই হাবলা, ওকে নিয়ে সাবধানে এসো কিন্তু। দুগ্গা দুগ্গা। হাবলা গোপালের বাড়িতে কাজ করে, তাই হাবলাকে নিয়ে গোপাল শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিল। হাবলা ছিল ভীষণ সাদাসিধে, বলতে গেলে একেবারেই হাবলা। এতে গোপালের কোনো সমস্যা হতো না, কারণ গোপালের প্রয়োজন ছিল হাবলাকে দিয়ে তার জিনিসপত্রগুলো শ্বশুরবাড়িতে পৌঁছানো। তো গোপাল নতুন জামাই বলে কথা, তাই গোপাল কিছু হালকা জিনিস নেয় আর এক কাঁদি কলার ঝুড়ি তুলে দেয় হাবলার মাথায়। দুজনেই পথ চলতে থাকে, গোপাল সামনে হাঁটে আর হাবলা পিছনে। হাঁটতে হাঁটতে হঠাৎ হাবলার মাথায় একটা বুদ্ধি আসলো। এমন সময় হাবলা ভাবতে শুরু করলো,
জামাই তো সামনে হাঁটতাছে আর আমি তো পিছনে হাঁটতাছি, তা আমি যদি একটা কলা খাই তাহলে তো জামাই সেটা দেখতেও পাবে না। একখান কলা সাটিয়ে দিই।
যেই হাবলা একটা কলা খেতে যাবে, অমনি গোপাল পিছন ফিরে দেখে ফেলল।
দেখ হাবলা, আমি নতুন জামাই, শ্বশুর বাড়ি যাচ্ছি, তুই আমার মাথা গরম করাস না। তুই কি ভেবেছিস আমি দেখতে পাবো না? সামনে সামনে হাঁটছি ঠিকই, কিন্তু আমার পাছায় আর একটা চোখ আছে। তুই কলা খাবি তো আমায় দেখিয়ে খা, কিন্তু চুরি করে খাস না, এই বলে দিলাম।
গোপাল এই কথা বলে আবার দুজনে হাঁটতে শুরু করে দিল। অনেকটা পথ হাঁটার পর হাবলার আবার খিদে পেল। তখন হাবলা মনে মনে ভাবতে থাকে,
এতখানি পথ হাঁটছি, খুব জোর ক্ষুধা লাগছে। জামাই তো কইছে খাইলে কোনো অসুবিধা নাই, শুধু তাকে দেখিয়ে খাইলেই হবে। তা জামাই তো কইল তার পাছায় আর একখান চোখ আছে, সে তার মতন হাঁটতাছে হাঁটুক, আমি পাছায় দেখাইয়া খাইয়া ফেলাই।
গোপাল আগে আগে, হাবলা পেছনে পেছনে, দুজনেই হাঁটতে থাকে। গোপালকে আর না ডেকে হাবলা ঝুড়ির থেকে কলার চোকলা ছিলে জামাইয়ের পেছনে দেখিয়ে খেতে শুরু করে। এইভাবে একের পর এক অনেকগুলো কলা হাবলা খেয়ে ফেলল। কিছুক্ষণ পর গোপাল যখন শ্বশুরবাড়ির কাছাকাছি চলে এলো, হাবলার দিকে তাকিয়ে অবাক, কারণ হাবলার মাথায় কলার ঝুড়িতে একটাও কলা নেই, খালি ঝুড়ি পড়ে আছে। তখন গোপাল হাবলাকে জিজ্ঞেস করলে,
ওই হাবলার বাচ্চা, কলার ঝুড়িতে কলা কই? সব কলা কোথায় গেল?
বাবু, আপনি আমারে বকতাছেন কেন? আমি তো আপনারে দেখায় দেখাই খাইছি, তখন তো কিছু কন নাই।
গোপাল তো ভীষণ অবাক হয়ে বললে,
ওই হারামজাদা হাবলার বাচ্চা, তুই কখন আমায় দেখালি?
হাবলা তখন ভয়ে ভয়ে গোপালকে বললে,
বাবু, আপনি মিছা কথা কইবেন না। এই তো আসার পথে কইলেন আপনার পাছায় চোখ আছে। আমি তো যতবার কলা খাইছি আপনার পাছায় দেখাইয়ে খাইছি, তখন তো আপনি বাধা দেন নাই, এখন আমায় ধমকাইতেছেন কেন?
হাবলার মুখে এমন কথা শুনে গোপালের জ্ঞান হারিয়ে গেল। ছোট্ট একটা গল্প এই পর্যন্ত শোনার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্পটা কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন।